বর্তমানে ফেসবুক থেকে ইনকাম করা কোনো কঠিন ব্যাপার না। আগে যারা পেজ থেকে ইনকাম করতো তাদের অনেক কষ্ট হতো, অনেক কষ্ট করে মনিটাইজেশন পেতে হতো, তারপর ইনকাম করতে হতো। আর বর্তমানে আইডি বা প্রোফাইল দিয়ে ইনকাম শুরু করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক আপু ভাইয়ারা আমাকে ইনবক্সে নক দিয়ে থাকেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা একেবারেই নতুন, আমিও নতুন, তবে কাজ করতে করতে শিখতে শিখতে এ পর্যন্ত এসেছি। এখনও অনেক কিছু শেখার বাকি আছে, যা কিনা আমার থেকে যারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর তাদের থেকে আমি অনেক কিছু শিখে থাকি ওদের ভিডিও দেখে। তো এমন করে আপনাদেরও একজনের থেকে অন্যজনের ভিডিও দেখে অনেক কিছু শেখার বাকি আছে। তো আমি আজকে বলবো কিছু সহজ পদ্ধতি যেভাবে কি আপনি ইনকামটা শুরু করতে পারেন। আমি প্রথমেই বলবো, আপনি যদি পেজ খুলে বা আইডিকে পেজ বানিয়ে প্রফেশনাল মোড অন করে ইনকাম শুরু করতে চান, তাহলে একটু টাইম অবশ্যই নিতে হবে, কারণ ফেসবুক থেকে ডলার তখনই আসবে যখন কিনা আপনার পরিচিতি বেড়ে যাবে। যতটা আপনার পরিচিতি বেড়ে যাবে ঠিক ততটাই আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। শুনতে কিন্তু খুবই ভালো লাগছে, তবে এটা করতে গেলে আপনার অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে, কাজ চালিয়ে যেতে হবে প্রতিনিয়ত। আপনি একদিন ভিডিও আপলোড করলে আরেকদিন করলেন না, এভাবে কাজ করা যাবে না। আর অবশ্যই নিজের কন্টেন্ট নিজে আপলোড করতে হবে, অন্য কারো কন্টেন্ট কপি করে আপলোড করা যাবে না। আর বর্তমানে তো ফেসবুক আরও অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, আপনাকে ওয়াচ টাইম 60,000 পূর্ণ করতে হবে না, 60,000 ওয়াচ টাইম পূর্ণ করার আগেই আপনি ইনকাম শুরু করতে পারেন, ডলার ইনকাম করতে পারেন। সেটা আপনি অন্য উপায়ে, যেটা হচ্ছে রিলসের মাধ্যমে। আপনি যদি 200-300 ফলোয়ার আপনার থাকে তাহলে আপনি ইনকাম শুরু করতে পারেন। তাহলে তার জন্য আপনাকে কিছু সঠিক নিয়ম, সঠিক শর্ত আপনাকে মেনে চলতে হবে ফেসবুক থেকে। আর যদি কোনো প্রকার ভুল করে ফেলেন তাহলে তার জন্য আপনাকে রেস্ট্রিক্টেড করে দিবে কয়েকদিনের জন্য মনিটাইজেশনটা। আর মনিটাইজেশনটা পেতে গেলে অবশ্যই তার জন্য পরিশ্রম আর সাফল্যতার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। আর যে কাজ থেকে আপনার এতগুলো টাকা আসবে, এতগুলো ইনকাম আসবে, সেখানে আপনি পরিশ্রম করবেন না, সেটা কি হয়? আমরা যখনই কোনো চাকরি করি বা কারোর আন্ডারে কাজ করি, অবশ্যই তার নিয়মকানুনগুলো আমাদের মেনে চলতে হয়, তাই না? আর ফেসবুক কিন্তু আমাদের নিজস্বভাবে কাউকেই চেনে না, সে কোথাকার কি আর আমরা কোথায়। তাহলে অবশ্যই আমাদের পরিচিতি যতটা বাড়াবো ততটা ফেসবুক আমাদের চেনবে। এই প্ল্যাটফর্মে কাজ করাটাও কিন্তু খুব কঠিন ব্যাপার না। আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, আপনি একটা মেয়ে মানুষ হন বা ছেলে মানুষ হন, আপনি সারাদিনে কোথায় কি কাজ করছেন, কোথায় কি করছেন, কিভাবে কোথায় যাচ্ছেন, আপনি সেটা ভিডিও করছেন, আপনার কাজও হয়ে যাচ্ছে। এদিক থেকে আপনার একটা পেজ বা আইডি হোক, সেখান থেকে আপনার একটা ইনকাম সোর্স হিসাবে আপনি পেজটাকে উঠিয়ে ফেলছেন। এটা আপনার স্মৃতি হিসেবে রয়ে যাবে। যখন কিনা আপনার একটা বয়স হয়ে আসবে তখন আপনি এই ভিডিওগুলো দেখলে আপনার মনটা অনেক শান্তি হবে। সব দিক থেকে কিন্তু ফেসবুক থেকে আমরা অনেক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটা সবার খুব উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।